সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহর অর্ডারের অপেক্ষা করছেন। আল্লাহ তাআলা যখনই অর্ডার করবেন তখনই সিংহাই ফুৎকার দিয়ে কিয়ামত কায়েম করে ফেলবে, কিয়ামত গঠিত হয়ে যাবে। এই ইসরাফিল আলাইহিস সালাম সিংহা যে মুখে নিয়ে আছেন, এই সিংহাটা কত বড় সিংহা হাদিসের মধ্যে আসছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, হে আবু হুরায়রা, তোমরা কি জানো সিংহাটা কত বড়? এই আসমান এবং জমিনকে একত্রিত করলে, আসমান এবং জমিনকে একত্রিত করলে, গোলাকৃত করলে যত বড় হবে, এই সিংহাটা তত বড়। আল্লাহু আকবার বলেন, জোরে সোরে বলেন আল্লাহু আকবার। সেই সিংহার মধ্যে ফুৎকা মানে ছিদ্র, কতগুলো ছিদ্র, যে ছিদ্র দিয়ে আওয়াজ বের হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সিংহার মধ্যে ছিদ্র হচ্ছে এত, পৃথিবীর মধ্যে যতগুলো প্রাণী আছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী আরো বলেন, ইন্না আউওয়ালান নাসি বি আকসারুহুম আলাইয়া সালাতান, যারা অধিক পরিমাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করবে, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত তারা পাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার নাআলাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি, যে বান্দারা সকাল সন্ধ্যায় 10 বার আমার উপর দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আমি নবী তার উপর শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, ইন্না লাকিতু জিবরিল ফাবাশশারনি আহাদান, ইন্না লাকিতু জিবরিল ফাবাশশারনি আহাদান মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আমার জিবরাইল আমিন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। জিবরাইল আমিন আলাইহিস সালামের সাথে যখন আমার সাক্ষাৎ হয়, তিনি আমাকে একটি সুসংবাদ দেন। কি সেই সুসংবাদ? জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেন, আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য, আপনার উম্মতের জন্য একটি শুভ সংবাদ পাঠিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। কি সেই সুসংবাদ? আল্লাহর নবী বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি, যারা দুরূদ পড়বে আমি আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করে থাকি। সুবহানাল্লাহ।
ওমান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি, এবং যারা আপনার নবীর উপর সালাম পেশ করবে, দুরূদ সালাম পেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং ওই ব্যক্তির নাম বলে বলে দুরূদ সালাম পেশ করেন। সুবহানাল্লাহ। আল্লাহর সালাম পেতে চান? আল্লাহর সালাম যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের জীবন সফল না ব্যর্থ? সফল। আল্লাহর সালাম পেতে হলে আমল কি? দুরূদ পড়তে হবে। কি পড়তে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা বেশি থেকে বেশি দুরূদ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর সালাম পেশ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন এ কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাজাদতু লিল্লাহি শুকরান, তিনি শুকরিয়া স্বরূপ সাথে সাথে সেজদা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য, উম্মতের জন্য সালাম পাঠাচ্ছেন যারা নবীর উপর দুরূদ পাঠাচ্ছে। সুবহানাল্লাহ। যাই হোক সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তো এইটা বোঝানোর উদ্দেশ্য, এটা বলা উদ্দেশ্য এই জন্য, আমরা অনেক মানুষ আছে কি প্রবণতা করি যে রসুলের নাম শুনলে মুখ দিয়ে দুরূদ পর্যন্ত বের হতে চায় না, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর কেউ যদি ইচ্ছাকৃতভাবে দুরূদ ছেড়ে দেয়, অবজ্ঞা করে দুরূদ না পড়ে, তার ঈমান থাকবে না। কি থাকবে না? ঈমান থাকবে না। যাই হোক সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এখন আসি মূল আলোচনায়। আমরা এখানে বসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন বিদায়, ঠিক কিনা? আমরা কি নিজের যোগ্যতা এখানে বসতে পেরেছি? যদি নিজের যোগ্যতায় আমরা বসতে পারতাম, এই সমাজের মধ্যে অনেক প্রভাবশালী লোক ছিল, আছে কিনা? তারা কেন বসতে পারে নাই? তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসছেন, পছন্দ করছেন বিদায় আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই ভালো কাজ, ভালো মজলিসে বসার এখন পর্যন্ত বসিয়ে রাখছেন। এর জন্য বলি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে যারা আছেন, আপনারা কি আল্লাহকে ভালোবাসেন? কে কে আল্লাহকে ভালোবাসেন? দুই হাত তুলে একটু আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন। আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই অল্প মুষ্টিময় যারা এখানে আছি সবাইকে কবুল মঞ্জুর করে নেন। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই আল্লাহকে ভালোবাসি, আমরা কেনই বা আল্লাহকে ভালোবাসবো না? দুনিয়ার সাধারণ থেকে সাধারণ মানুষ আমাদেরকে সামান্য থেকে সামান্য অনুগ্রহ করলে আমরা তার প্রশংসা করি, তার কৃতজ্ঞতা করে থাকি, তাকে ভালোবেসে থাকি। কিন্তু যে রব আমাদেরকে শত শত অসংখ্য অগণিত নিয়ামত রাজি দান করেছেন, সেই রবকে আমরা ভালোবাসবো না? যদি আমরা সেই রবকে ভালো না বাসি, তাহলে আমাদের থেকে অকৃতজ্ঞ জাতি আর কেউ নাই। কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আমাদের বাংলাদেশের নেতারা, সমাজের নেতারা কিছু থেকে কিছু, অল্প থেকে অল্প আমাদেরকে সহযোগিতা করলে আমরা তার পিছনে পিছনে করি, ঠিক কিনা? তার কৃতজ্ঞতা, তার প্রশংসা করি। এই যে একটা বর্তমানে সময় আসছে, ভোটের সময়, এক নেতা এসে বলবে তোমাকে চা খাওয়ালাম, ভোটটা কাকে দিবে? বলবে অবশ্যই আপনাকে দেবো, আপনি চা খাওয়াইছেন না, আপনাকেই দিয়ে দিব, আপনি আমাকে চা খাওয়াইছেন, আমি আর অন্য কাউকে দিব নাকি? আরেকজন এসে দুধ চা খাওয়াইছে, কি চা খাওয়াইছে? দুধ চা খাওয়াইছে। দুধ চা খেয়ে বলতেছে ভোটটা তো আপনাকেই দিব, আপনি দুধ চা খাওয়াইছেন, দামিটা খাওয়াইছেন, আপনাকে না দিয়ে রং চাওয়ালারে দিলে আমার হক আদায় হবে নাকি? আবার হকে ওয়াজ করে। তৃতীয় ব্যক্তি এসে বলতেছে কফি খাওয়াইছে, কি খাওয়াইছে? কফি খাওয়াইছে। এখন বলতেছে ভোট তো আপনাকে দেওয়া ফরজ হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ। তাহলে বর্তমানে আমরা একটা চায়ের কাছে আমাদের ইমান বিক্রি করে দিচ্ছি, একটা দুধ চার কাছে আমাদের ইমান বিক্রি করে দিচ্ছি, একটা কফির কাছে আমাদের ইমান বিক্রি করে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তো সাধারণ থেকে দুনিয়ার সাধারণ থেকে সাধারণ মানুষ আমাদেরকে অনুগ্রহ করলে আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করে থাকি, কিন্তু যে দয়ার মালিক আমাদের উপর জন্মের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যে নিঃশ্বাস পর্যন্ত নিচ্ছি, কার দয়ায় নিচ্ছি? আল্লাহ তাআলার দয়ায় নিচ্ছি। তাহলে সেই আল্লাহকে ভালোবাসবো না তো বাসবো কাকে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বান্দা, আমি কি তোমাদেরকে দুটি চোখ দেই নাই? তোমরা যে চোখ দিয়ে এই পৃথিবী দেখে থাকো, পৃথিবীর নিয়ামত রাজি তোমরা দেখে থাকো, আমি কি তোমাদেরকে দুটি চোখ দেই নাই? আমি আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাদেরকে দুটি চোখ না দিতাম, এই সুন্দর চোখ না দিতাম, তাহলে তোমরা পৃথিবীর কোনো কিছু দেখতে পারতে না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনারা খেয়াল করে দেখেন, আমাদের সমাজে এমন অনেক যুবক আছে, দেখতে সুন্দর, দেখতে স্মার্ট, আমার আপনার মতো চোখ আছে, চোখের ভিতর কালো পুতলিটাও আছে, কিন্তু তার চোখের মধ্যে আল্লাহ তাআলা আলো দেয় নাই। কিন্তু আমার আপনার চোখের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মালিক আলো দিয়েছেন, যেই আলো দেওয়ার কারণে মালিকের দেওয়া আলো দিয়ে আমরা সমস্ত নিয়ামত দেখি। শুধু তাই নয়, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলার মতো শক্তি দিয়েছেন, বাক শক্তি দিয়েছেন। এমন অনেক মানুষ আছে পৃথিবীতে আমার আপনার মতো দেখতে সুন্দর, সব কিছু সুন্দর, কিন্তু বাক শক্তি না থাকার কারণে নিজের প্রিয়জনের সাথে সুন্দরভাবে কথা বলতে পারে না, মনের ভাবটা প্রকাশ করতে পারে না, এমনকি নিজের স্ত্রীর সাথে পর্যন্ত মনের ভাব প্রকাশ করে সুন্দর করে কথা বলতে পারে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর বাক শক্তি দিলেন, এমন সুন্দর চক্ষু দিলেন, সেই আল্লাহ তাআলাকে ভালোবাসবো না তো বাসবো কাকে? শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, এই চোখ শুধু তোমাদেরকে আমি নিয়ামত দিই নাই, এরকম হাজারো নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি, এমন নিয়ামত হাজার হাজার নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, অসংখ্য অগণিত নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, যেগুলোর প্রশংসা গণনা করে তোমরা শেষ করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত রাজি দান করেছি, তোমরা কখনোই তা গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, হাজার হাজার নিয়ামত দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুমিন বানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসমানের নিচে জমিনের উপর সুস্থভাবে চলার শক্তি দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যদি সুস্থতার নিয়ামত না দেন, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো সায়েন্স, পৃথিবীর কোনো ডাক্তার আমাদেরকে সুস্থ রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যদি পৃথিবীর ডাক্তাররা আমাদেরকে সুস্থ রাখতে পারত, যদি পৃথিবীর সায়েন্স আমাদেরকে জীবিত রাখতে পারত, তাহলে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে যেই মানুষগুলো অকাতরে কান্না করে অসহায় হয়ে যায়, ওই মানুষগুলো এখনো সুস্থ হয়ে যেত। কোনো মানুষ দুনিয়াতে অসুস্থ থাকতো না। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এমন অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দিয়েছেন একটি মাত্র উদ্দেশ্যে, বান্দা, দুনিয়ার সাধারণ থেকে সাধারণ মানুষ তোমাদেরকে অনুগ্রহ করার কারণে তোমরা তাদেরকে ভালোবাসো, তাহলে আমি মালিককে কেন ভালোবাসবে না? আল্লাহ রব্বুল আলামিন মানুষের ভালোবাসা চায়, মানুষের ভালোবাসা চায়। আল্লাহ রব্বুল আলামিনের অনেক মাখলুক আছে মানুষ ছাড়া, যারা আল্লাহর ইবাদত করে সারা জীবন, দুনিয়ার শুরু লগ্ন থেকে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে, তাদের সৃষ্টির সূচনা লগ্ন থেকে কিয়ামতের আগ পর্যন্ত তারা ইবাদত করেই যাচ্ছে, করেই যাবে। আপনারা জানেন ইসরাফিল আলাইহিস সালাম নাম শুনছেন? ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব কি? সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহর অর্ডারের অপেক্ষা করছেন। আল্লাহ তাআলা যখনই অর্ডার করবেন তখনই সিংহাই ফুৎকার দিয়ে কিয়ামত কায়েম করে ফেলবে, কিয়ামত গঠিত হয়ে যাবে। এই ইসরাফিল আলাইহিস সালাম সিংহা যে মুখে নিয়ে আছেন, এই সিংহাটা কত বড় সিংহা! হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, হে আবু হুরায়রা, তোমরা কি জানো সিংহাটা কত বড়? এই আসমান এবং জমিনকে একত্রিত করলে, আসমান এবং জমিনকে একত্রিত করলে, গোলাকৃত করলে যত বড় হবে, এই সিংহাটা তত বড়। আল্লাহু আকবার বলেন, জোরে সোরে বলেন আল্লাহু আকবার। সেই সিংহার মধ্যে ফুৎকা মানে ছিদ্র, কতগুলো ছিদ্র, যে ছিদ্র দিয়ে আওয়াজ বের হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সিংহার মধ্যে ছিদ্র হচ্ছে এত, পৃথিবীর মধ্যে যতগুলো প্রাণী আছে, আল্লাহু আকবার, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সিংহার মধ্যে ততগুলো ছিদ্র আছে। সুবহানাল্লাহ। এত বড় সিংহা ইসরাফিল আলাইহিস সালাম মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা সাধারণ থেকে সাধারণ একটা ইট 5 মিনিট হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারি না, ঠিক কিনা?
আর ইসরাফিল আলাইহিস সালাম তার দায়িত্ব আল্লাহ তাআলা যখন থেকে দিয়েছেন কিয়ামতের আগ পর্যন্ত তার চোখের পলকটা পর্যন্ত তিনি ফেলেন না, আল্লাহর আদেশ মেনে যাচ্ছেন। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলার কত মাখলুক আছেন যারা আল্লাহ তাআলার ইবাদত করে। শুধু তাই নয়, জিব্রাইল আমিন আলাইহিস সালাম, আপনারা জানেন যে জিব্রাইল আমিন আলাইহিস সালাম এত বড় ফেরেশতা, যার কাজ ছিল নবীদের কাছে পয়গাম নিয়ে আসা, আল্লাহর আদেশ নিয়ে আসা, আল্লাহ যা বলেন সেটা নবীদের কাছে নিয়ে আসা। এই জিব্রাইল আমিন আলাইহিস সালাম কত বড় ফেরেশতা, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আমিন আলাইহিস সালাম হচ্ছে এত বড় ফেরেশতা, তার মাথাটা হচ্ছে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত তার মাথা। সুবহানাল্লাহ। আর তার পা কোথায়? তার পা হচ্ছে সাত তবক জমিনের নিচে, তাহতাস সারা, সাত তবক জমিনের নিচে হচ্ছে জিব্রাইল আমিন আলাইহিস সালামের পা। ও সম্মানিত মুসল্লিন কেরাম, সম্মানিত হাজিরিন, প্রিয় বন্ধুরা আমার, এত বড় জিব্রাইল, এই জিব্রাইলকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দেন, জিব্রাইল, জিব্রাইল একটা পাখির মতো কাঁপতে থাকে, মালিকের সামনে এসে বলে, মালিক, আপনার সামনে দাঁড়ানোর মতো আমার সাহস নাই, আপনি কি বলবেন, আপনার গোলাম হাজির। এত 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 বড় ফেরেশতা আল্লাহর সামনে কিছু না, আল্লাহর সামনে পাখির মতো কাঁপতে থাকে। আল্লাহর এত বড় বড় মাখলুক আছে যারা আল্লাহর গোলামি করার জন্য প্রস্তুত। ও বন্ধু, শুধু তাই নয়, এই আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যে যা কিছু আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু কার তাসবিহ জপে? জোরে বলেন, কার তাসবিহ জপে? আল্লাহর তাসবিহ জপে। আসমান জমিনের মধ্যে আমরা যা দেখি, আমরা দেখি একটা কুকুর গেউ গেউ করে, কিন্তু না না, আল্লাহর নবী বলেন কি কুকুরটা গেউ গেউ করে তার মালিককে ডাকে, তার মালিক আল্লাহকে ডাকে। গাছগুলো দাঁড়িয়ে আছে, তোমরা সাধারণ মানুষ আমাদের দৃষ্টিতে দেখি গাছগুলো দাঁড়িয়ে আছে, আল্লাহর নবী বলে না না, গাছগুলো দাঁড়িয়ে নাই, গাছগুলো তার মালিকের পায়ে সেজদা করে। সুবহানাল্লাহ। সমস্ত মাখলুকাত আল্লাহর জিকির করে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি কারো জিকিরের জবাব দেই না, আমি শুধুমাত্র আমার বান্দা মানুষের জিকিরের জবাব দিয়ে থাকি। সুবহানাল্লাহ। মানুষ ডাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে একা একা স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে একা একা স্মরণ করি। আর তোমরা যদি আমি আল্লাহকে মজলিসের মধ্যে এরকম একত্রিত হয়ে স্মরণ করো, আমি আল্লাহ এই আরশে আজিমের মধ্যে ফেরেশতাদেরকে একত্রিত করে নাম ধরে ধরে, তোমাদের এলাকার নাম ধরে ধরে, বান্দাদের নাম ধরে ধরে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে। সুবহানাল্লাহ। আমরা যখন বলি আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, জোরে বলেন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে বলে, বান্দারে বান্দা, বান্দারে বান্দা, কি বলবি বল, কি চাবি বল, কি দরকার বল, তোর সব প্রয়োজন পূরণ করা হবে। আল্লাহু আকবার। কেমন মালিক পেয়েছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মা দুনিয়াতে আমাদের সকলের মা আছে নাকি? এখানে অনেকের মা আছে, আবার অনেকের মা নেই। এই যে বাচ্চা যারা আছে, এই বাচ্চারা তাদের মাকে মা বলে ডাক দেয়। মাকে যখন একবার মা বলে ডাক দেয়, মা সন্তানের দিকে মায়ার নজরে তাকায়, সন্তানের দিকে তাকিয়ে বলে, ও আমার সন্তান, কি চাস, কি চাস, তোকে কি দিব? আবার যখন মা বলে ডাক দেয়, মা আদর করে বুকে নেয়, কুলে নেই, চুমু খায়। আবার যখন সন্তান মাকে মা বলে ডাক দেয়, মা বলে কি খাবি, খিদা লাগছে নাকি? মা এত দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই মা বারবার মাকে মা বলে ডাকতে থাকলে মা একটা সময় বিরক্ত হয়ে বলে, মা মা বলে মাথা খাবি নাকি? কথা বলেন ঠিক কিনা? মা বলে কিনা? মা মা বলে মাথা খাবি নাকি, কি বলবি বল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এত দয়াবান আল্লাহ, যখন আল্লাহকে আল্লাহ বলে একবার ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, তুই যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিস, আমি আল্লাহ 70 বার তোর ডাকের জবাব দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাব্বাইকা ইয়া আবদি, বান্দা আমি হাজির, কি বলবি বল, তোর কি প্রয়োজন? সুবহানাল্লাহ। এজন্য আমাদের সকল প্রয়োজন কার কাছে বলবো? বলেন কার কাছে বলবো? নাকি মাজারে যায় বলবো? মাজারের কোনো পীরকে আমাদের প্রয়োজন মেটাতে পারে? কথা বলেন জোরে। এখন কথা আসতে কেন বলতেছেন? আপনাদের এলাকায় কি মাজার আছে? মাজারে গিয়ে যারা সিজদা দিবে, মাজারে গিয়ে যারা পীরের কাছে বাচ্চা চাবে, তারা স্পষ্ট শিরিক করে। কথা বলেন ঠিক কিনা? কারণ সিজদা পাওয়ার মালিক কে?
কথা বলেন, সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ। সে আল্লাহ তাআলার কাছে চাবো যে আল্লাহ বলছেন তোমরা দিন নয় রাত নয়, তোমরা যেই যেই পেশায় থাকো না কেন, একজন রিক্সাওয়ালার কাছে আমি মালিকের যেই দাম, একজন শাইখুল হাদিসের কাছে আমি মালিকের একই দাম। আল্লাহু আকবার। এমন না আল্লাহর ভাব আছে, আল্লাহ ভাব নেই যে আমি রিক্সাওয়ালা আল্লাহর কাছে গেলে আল্লাহ বলবে গরিব, গরিবকে খেদা, গরিবকে তাড়িয়ে দে, এই গরিবের কোনো কথা আমি শুনবো না। আল্লাহ এটা বলেন না। আল্লাহ রিক্সাওয়ালা যখন আল্লাহকে শেষ রাত্রিতে আল্লাহকে আল্লাহ বলে ডাকে, বান্দার কথা আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের সামনে বলে, বান্দা আমাকে, একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য, রাত্রিবেলাতে আমাকে খুশি করার জন্য বিছানা ত্যাগ করেছে, স্ত্রীর মায়া ত্যাগ করেছে, সন্তানের মায়া ত্যাগ করেছে, আমি আমার বান্দার কি প্রয়োজন সব হাজত পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই মালিককে ভালোবাসবো না তো বাসবো কাকে? এই মালিককে ভালোবাসার শর্ত আবার আল্লাহ তাআলা জোড়াই দিয়েছেন কার সাথে? শর্ত লাগাই দিয়েছেন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আল্লাহু আকবার বলেন। তাহলে আমাদের নবীর দাম কম না বেশি? আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। নবীকে যদি কেউ ভালো না বেসে আল্লাহকে ভালোবাসার দাবি করে, আল্লাহ তাআলা বলছেন তার ওই ভালোবাসাটা ফিকে ভালোবাসা, অনর্থক ভালোবাসা, মৌখিক ভালোবাসা, ওই ভালোবাসার দাম আমার কাছে নাই। আল্লাহর নবীকে যারা ভালোবাসবে, আল্লাহর নবীকে ভালোবাসলে এটা শুধু আমার মুখে ভালোবাসলে হবে না, এটা কাজে পরিণত করতে হবে। কিভাবে কাজে পরিণত করব? সুন্নত অনুসরণ করার মাধ্যমে নবীকে ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? নবীকে যারা ভালোবাসি দাবি করি, তাদের মধ্যে নবীর সুন্নত থাকতে হবে। নবীর সুন্নতের অনুসরণ করে যারা জীবন যাপন করে তারাই প্রকৃত আশিক রসুল। কথা বলেন ঠিক কিনা? আর যাদের মধ্যে নবীর সুন্নত নাই, বছর একবার ঈদে মিলাদুন নবী পালন করে নবীর আশিক দাবি করে, তারা হচ্ছে ভণ্ড প্রতারক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলিম কেরাম, সম্মানিত উপস্থিতি, যেহেতু বিস্তারিত কথা বলার সুযোগ নেই, ওদিকে আর গেলাম না। তা আমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই, আল্লাহ তাআলা বলছেন আমাকে সব থেকে বেশি ভালোবাসে কে জানো তোমরা? আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা ঈমানদার তারা আমি মালিককে সব থেকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। এখানে যারা আছেন আমরা সবাই ঈমানদার কিনা? আল্লাহ তাআলা আমাদের কথাই বলছেন। এখন আমরা দেখি আমরা ওরকম ঈমানদার হতে পেরেছি কিনা। আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমানদার তারা আমি মালিককে সব থেকে বেশি ভালোবাসে। কেমন ভালোবেসেছে সাহাবীরা, কেমন ভালোবেসেছে, তাদের থেকে আমাদেরকে উদাহরণ নিতে হবে, তাদের থেকে আমাদেরকে শিখতে হবে। কারণ তারা হচ্ছে আমাদের অনুসরণের একমাত্র লক্ষ্যবস্তু, ঠিক কিনা? সাহাবীদেরকে অনুসরণ করতে হবে, সাহাবীদেরকে ফলো করে আমাদেরকে জিন্দিগি গঠন করতে হবে। যারা সাহাবীদের বিরোধিতা করে, সাহাবীদের দোষ তালাশ করে, তারা হচ্ছে সাহাবীদের দুশ্মন, তারা ইসলামের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলিম কেরাম উপস্থিতি, তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা ঈমানদার তাদের অন্তরে তারা আল্লাহর প্রতি তাদের ভালোবাসাটা বেশি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলের নাম শুনছেন তো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কালো সাহাবী ছিলেন, দেখার মতো ছিল না, কালো ছিল, ঠোঁট মোটা ছিল, নাকটা বুচা ছিল, আকৃতির দিক থেকে দেখার মতো ছিল না। এক কথায় আকৃতি দেখার মতো ছিল না, যতটা আমরা বর্ণনা করা যায়, যেহেতু সাহাবী ওভাবে বর্ণনা করা নিষেধ। এক কথায় আকৃতির দিক থেকে একদম নিম্নমানের ছিল, কিন্তু আল্লাহ তাআলা মর্যাদার দিক থেকে কেমন মর্যাদা দান করেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নী সামি'তু নাফফান আলাইকা ফাইন্নী সামি'তু দাফফান আলাইকা বাইনা ইয়াদাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন মি'রাজের রজনীতে গেলাম, আমি মি'রাজের রজনীতে জান্নাতের মধ্যে খরমের আওয়াজ শুনতে পাই। সুবহানাল্লাহ। আমি জিব্রাইল আমিন আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল, কার যেন জান্নাতের মধ্যে খরমের আওয়াজ শোনা যায়? জিব্রাইল আমিন আলাইহিস সালাম বলেন, এটা তো আপনার প্রিয়, এটা তো আপনার প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুনিয়াতে আসার পর আল্লাহর নবী মেরাজ থেকে ফিরে এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল, এমন কি আমল করো যে কারণে তুমি হাঁটো জমিনে, তোমার আওয়াজ শোনা যায় জান্নাতে, কি এমন আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আমলের মধ্যে একটা আমল করি, যে আমলটা আপনি অনেক আগে আমাকে বলে দিয়েছিলেন। কি সেই আমল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওযু করার পর 2 রাকাত নামাজ আদায় করি। বলেন সুবহানাল্লাহ। ওযু করার পর বলেন, যখনই আমি ওযু করি, ওযু করার পর 2 রাকাত নামাজ আদায় করি, এই আমলটা আমি নিয়মিত করি। আল্লাহর নবী বলছেন, তোমার মর্যাদা বাড়ার একটাই কারণ, সুবহানাল্লাহ, তোমার মর্যাদা বাড়ার এই একটা আমলই যথেষ্ট। সুবহানাল্লাহ। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আরও বিভিন্ন কারণে বেড়েছে। যেহেতু হুজুর চলে আসছে, আলোচনা সংক্ষেপ করতে হয়, লাস্ট কথা বলে শেষ করে দিচ্ছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এত কেন বাড়ল?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তার উপর কেমন নির্যাতন হয়েছিল আপনার ইতিহাস জানেন। ইতিহাস বলা আমার উদ্দেশ্য নয়, ওই ঘটনা বলা উদ্দেশ্য নয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি নির্মম নির্যাতন করা হয়েছিল। বালুর উপর শুয়ে রাখতো, পাথর চাপা দিয়ে রাখতো, তার উপর সারা রাত চাবুক চালানো হতো। এরকমভাবে যখন চাবুক চালাতো, তাকে একটা শব্দ তার মুখ থেকে বের করার জন্য বাদ দেওয়ার জন্য যে আল্লাহকে বলে যাও, আল্লাহর নাম বাদ দাও। তিনি আহাদ আহাদ, তিনি স্পষ্ট করে কথাও বলতে পারতেন না। তিনি আজানের মধ্যে আশহাদু বলতে পারতেন না, বলতেন আসহাদু। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে কবুল করলেন, রসুলের মুয়াজ্জিন হিসাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা কবুল করলেন। সুবহানাল্লাহ। ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হাদিসের কিতাবে যেখানে যেখানে আসছেন, সাথে সাথে মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম সাথে ওখানে আসছে। আল্লাহু আকবার। এই দাম কেন? ইমানের কারণে। এই দাম কেন? রসুলের মহাব্বত থাকার কারণে। এই দাম কেন? রসুলের সুন্নত তার মধ্যে থাকার কারণে আল্লাহ তাআলা তার দাম এত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, যাই হোক, হুজুর যেহেতু চলে আসছে, আর আলোচনা লম্বা করব না। যদি আবার কখনো সুযোগ হয় ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে অল্প যা কিছু বললাম আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।